সোমবার থেকেই দক্ষিণবঙ্গের বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে বৃষ্টিতে জানালো আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। গত কয়েকদিন ধরে ভিজবে দক্ষিণবঙ্গ, কম বেশি বৃষ্টি হয়েছে একাধিক জেলায়, আর কয়েকদিন চলবে টুপটাপ, জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে, কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিতে কোনো কোনো জেলায় বৃষ্টিতে ভিজবে। তো বন্ধুরা জেনে নিই দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভিজবে বৃষ্টিতে। তো আপাতত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি ও ঝড় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সোমবার বিকেলের পর দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তার সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতাতেও। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিমি, কোথাও আবার পঞ্চাশ থেকে সত্তর কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী তেইশে মে পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কুড়ি মে পর্যন্ত সব জেলাতে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। গরম ও অস্বস্তিকর অনেকটাই কমেছে। ঝড় বৃষ্টির ফলে রবিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা। কম বেশি বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গে। সোমবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। এর মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।